আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো 1 ফেব্রুয়ারি 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেট এবং দিনারের রেটটা কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন হয়েছে, আবার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে অপরিবর্তিত রয়েছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 27 দিনার 168 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 927 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 796 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 396 পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 397 টাকার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন 396 টাকা 74 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 45 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা 74 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 396 টাকা 50 পয়সা, ইউই এক্সচেঞ্জে 395 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 29 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 395 টাকা, ARY এক্সচেঞ্জে 397 টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের এক্সচেঞ্জ এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।